আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম চায়না কোম্পানির পাতা কালারের 9 সিটের বড় ইজিবাইক। তো গাড়িটা সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। আজকের ভিডিওতে থাকছে গাড়ির দাম, ব্যাটারি বয়স কতদিন, কত কিলো চলবে এবং mobile number, location A to Z, গাড়ির দাম সহ বিস্তারিত মিলে থাকছে আজকের ভিডিওতে। তো ফুল ভিডিও দেখার পরে যদি ভালো লাগে তাহলে ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন প্লিজ। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতে দেখতে থাকুন, সামনের টায়ারটা খুব সুন্দর পরিবেশে আছে, অনেক দিন চলবে এবং এলআই রিমের গাড়ি, এবং এলআই রিমের গাড়ি, কালো এলআই ডাম্পার। এটা কিন্তু অরিজিনাল চায়না গাড়ি, কিন্তু গাড়ির বয়স হয়েছে, কিছুদিন বয়স হয়েছে, অরিজিনাল চায়না গাড়ি। হ্যাঁ, কালো এলআই ডাম্পার, লাইটিং মাইটিং A to Z all complete, কোনো ভাঙাচোরা মারমুর খাক এরকম কোনো সমস্যা নাই। এবং জিআই পাইপের ভলভো টলভো A to Z all complete. হ্যাঁ, জিআই পাইপের ভলভো টলভো A to Z all complete. সামনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খাকও ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। এবং দুই সাইডের মাল সামানা রাখার পকেট, ক্যাবিন, হ্যাঁ খুব সুন্দর কন্ডিশনে আছে। অ্যানালগ মিটার এবং looking glass টিলাস A to Z all complete করা আছে, কোনো খরচ নাই। যাও কিছু যদি কিছু খরচ থাকে আমরা একেবারে ওকে করে রানিং করে দেওয়া হবে, ঠিক আছে। একে রানিং গাড়ি, কিন্তু তারপরে যদি আপনি কন যে এটা না এডে পাল্টাই দেন, এডে এই করে দেন, সেগুলো করে দেওয়া হবে। বেকাখুটির গাড়ি, ঠিক আছে, বেকাখুটির গাড়ি, মাঝখানে সিটে লেখা আছে ডোডো। পিছনে ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, কোনো মারমুর খাক ও ফুটো ফাটা ভাঙাচুর এরকম কোনো সমস্যা নাই। বুক sheet pocket super fresh condition আছে। সাইড বেড়াটা দেখুন, একদম কোনো ভাঙাচুরা জ্বালাই টালাই মারমুর এরকম কোনো সমস্যা নাই, এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। এবং গাড়িতে লাগানো আছে মোটর কন্ট্রোলার, এগুলো দেখাই দিই। গাড়িতে লাগানো আছে 1000 মোটর, 1000 কন্ট্রোলার, 1000 মোটর, 1000 কন্ট্রোলার। এবং গাড়িতে লাগানো আছে ফার্স্ট পাওয়ার টেক্স কোম্পানির ব্যাটারি। ব্যাটারি বয়স 4 মাস মতো হয়েছে, ব্যাটারি বয়স 4 মাস। ফার্স্ট পাওয়ার টেক্স কোম্পানির ব্যাটারি, ঠিক আছে। 1000 মোটর, 1000 কন্ট্রোলার। গাড়িতে যদি হালকা পাতলা টুকিটাকি কোনো কাজ থাকে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে। দামাদামির পরে কমপ্লিট করে দেওয়া হবে। এবং দেখেন একদম নিউ ব্যাটারি, 4 মাস বয়স হলো ব্যাটারি। সামনে একটা, পিছনে চারটা, 5 ব্যাটারি, 9 সিটের বড় ইজি বাইক। নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01729548016। এবং এই গাড়িটা এলআই রিমের গাড়ি, ঠিক আছে, এলআই রিমের গাড়ি। পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি। পিছনের ক্যাবিনের আউটসাইড কোনো মায়ের মোর খাক ও ফুটো ফাটা ভাঙাচুর এরকম কোনো সমস্যা নাই। এবং গাড়ির পিছনে লাগানো আছে একটা ব্যাক সাপোর্ট, গাড়ির পিছনে লাগানো আছে একটা ব্যাক সাপোর্ট, যাতে মেরে দিলে আপনার গাড়ি কোনো ক্ষয়ক্ষতি না হয়, ঠিক আছে। এবং লাগানো আছে একটি মই।
এবং গাড়ির টায়ার তিনটেই নতুন, ঠিক আছে? গাড়ির তিনটে টায়ারই নতুন আছে, কোনো টায়ারের কোনো টেনশন নাই, ঠিক আছে? গাড়ির তিনটে টায়ারই নতুন এবং এলআই রিমের গাড়ি, স্প্রিং টিস্প্রিং A to Z all complete, 17 প্রিমিয়ামের গাড়ি। এই গাড়িটায় যদি কোনো রকম কোনো টুকিটাকি হালকা পাতলা কাজ থাকে আমরা ওকে করে দেবো, ঠিক আছে? কমপ্লিট করে ওকে করে দেওয়া হবে। পাতা কালারের 9 সিটের বড় ইজিবাইক এলআই রিমের গাড়ি। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01729548016। ব্যাটারি বয়স 4 মাস, তিনটে টায়ারই নতুন, ভলভো টলভো A to Z all complete করা আছে। তো এই গাড়িটার দাম পড়বে হচ্ছে আপনার 1,20,000 একদম, 1,20,000 একদম। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বার 01729548016।